বিয়ের গিফট হিসেবে কত কিছুই তো দেওয়ার কথা শুনেছেন, বিয়েতে বোমা গিফট করার কথা শুনেছেন। ভারতীয় একটি সিনেমায় এমন দৃশ্য দেখা মিললেও বাস্তবে এরকম ঘটনা ঘটেছে বলে জানা নেই কারো। এবার ভারতের ওড়িশার পাটনাগড় এলাকায় এমন ঘটনা ঘটানোর শাস্তি হিসেবে যাবজ্জীবন হয়েছে এক যুবকের। অভিযুক্ত যুবকের নাম পুঞ্জিলাল মেহের। প্রসঙ্গত, অভিযুক্ত পুঞ্জিলাল মেহের ওই পরিবারের পূর্ব পরিচিত ছিলেন। 2018 সালের 23 ফেব্রুয়ারি পার্সেলে করে পাঠানো এক বোমা বিস্ফোরণে সফটওয়্যার ইঞ্জিনিয়ার সৌম্য শেখর সাহু, তার ঠাকুমা জেমামণি সাহুর মৃত্যু হয় এবং সৌম্যের স্ত্রী রিমা গুরুতর আহত হন। ঘটনার 5 দিন আগে বিয়ে হয়েছিল তাদের। biyer upohar নাম করে পাঠানো হয়েছিল ওই পার্সেলটি। নবদম্পতি ওই পার্সেল খোলা মাত্রই বিস্ফোরণ হয়। নিহত যুবকের মা সংযুক্তা সাহুর সাবেক সহকর্মী ছিলেন তিনি। পার্সেল বোমা মামলায় অভিযুক্ত পুঞ্জিলাল মেহের নামে এক ব্যক্তিকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিয়েছে ওই রাজ্যের এক আদালত। বহু চর্চিত এই মামলা wedding বম্ব হত্যা মামলা নামে পরিচিত। স্থানীয়দের বরাত দিয়ে গণমাধ্যমগুলো জানায়, প্রেমের জের ধরে পুঞ্জিলাল মেহের নামের এই যুবক এমন কাণ্ড ঘটিয়েছিল। সৌম্য শেখর শাহ পুঞ্জিলাল মেহেরের বন্ধু ছিলেন। শেখর যে মেয়েটিকে বিয়ে করেছেন, সেই মেয়েটির সাথে পুঞ্জিলাল মেহেরের প্রেমের সম্পর্ক ছিল, যা ওই এলাকার মানুষের কাছে এখনও ভয়ঙ্কর ঘটনা হয়ে ভেসে ওঠে।